আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. চলে আসলাম আজকে নতুন আরেকটি স্পেশাল রেসিপি নিয়ে। আপনারা হয়তো অনেকে গেস করতে পারছেন বা যারা এখনও গেস করতে পারেননি তাদেরকে জানাবো আজকে আমি দেখাবো বোম্বাই আচারের রেসিপি। সাথে আজকে দিয়েছিলাম কাঁচা আমও সাথে। তো কীভাবে বানান বোম্বাই আচারের জন্য এখানে আমি অনেকগুলো রসুন কেটে নিয়েছিলাম, মানে চিলকা ছাটিয়ে নিলাম, পুরোটা কাটবো না, আস্ত রাখবো। আর এখানে অনেকগুলো বোম্বাই আগের থেকে কিনে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, যেহেতু এভাবে রাখলে পচে যাবে তো ফ্রোজেন করে রেখে দিই। আর আজকে রাত্রির জন্য আম্মু এখানে লইট্টা শুটকি ভর্তা বানাচ্ছিল। এইটা কথা না বললেই হয় না, আম্মুর হাতের এই লইট্টা শুটকি ভর্তা খুবই মজার হয়, খুবই গরম ভাত দিয়ে অনায়াসে এক প্লেট খাওয়া যাবে। তো এখানে খাঁটি সরিষার তেল ছিল, এই তেল দিয়ে আজকে আচারটা বানাবো। খুবই সুন্দর ফ্লেভার আসে এই তেলের জন্য। আর এখানে কিছু কাঁচা আমও নিয়ে নিয়েছিলাম, আগের বার যখন বানিয়েছিলাম পুরো আস্ত রসুন আর বোম্বাইয়ের উপরে ছিল। তো এবার আমি ভাবলাম যে না, একটু কাঁচা আম অ্যাড করি, এটা আর কেউ খেতে পারবে না যেহেতু অনেক ঝাল হবে, তো এটা আমি খাবো। বিভিন্ন পোলাও বা খিচুড়ির সাথে খুব ভালো যাবে। তো এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিল। পাঁচফোড়ন দেওয়ার পর এখানে আস্ত রসুন দিয়ে দিবে। এটা পুরোটা সরষের তেলের উপর রান্না করা হবে আজকে। আর এখানে বোম্বাইগুলো মাঝখান থেকে একটু ফেলে দিচ্ছিল যাতে ভিতরে মশলা তেল ভালো মতন অ্যাডজাস্ট হয়ে যায়। আর এই মরিচগুলো খুবই ঝাল, খুবই ঝাল হয়, এভাবে খাওয়ার মতন না। তো যেহেতু আচার রান্না করা হবে তো একটু মিষ্টি থাকবেই, একটু ব্যালেন্স হয়ে যাবে। তো এখানে কাঁচা মরিচগুলোও দিয়ে দিচ্ছিলাম, বোম্বাইও দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করার পর এখানে কাঁচা আমগুলো দিয়ে দিলাম, ভালো মতো নাড়াচাড়া করে নেব। যেহেতু আচার একটু হাত নাড়াচাড়াই করাইতে হবে যাতে নিচে না লেগে যায়। নাড়াচাড়া করার পর এই পর্যায়ে সামান্য পরিমাণ লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, সব কিছু একটু পরিমাণটা কম কম রাখবো, যেহেতু এটা পরিমাণটা কম এই আচারের আর ঝাল হবে, তো অতটা মশলা ইউজ করি নাই। আর এখানে চিনি দিয়ে দিলাম সামান্য পরিমাণ। আর এটাতে চিনি বা গুড়ের বেশি একটা প্রয়োজন নেই। সামান্য পরিমাণ সিরকা দিয়ে দিলাম, সিরকার জন্যই আচারটা ভালো থাকবে। আর এখানে আচারের মশলা রেডি করে রেখে দিয়েছিলাম আগে থেকে, এই মশলাটা দিয়ে দিল। আর এই মশলা দেওয়ার সাথে সাথে কালারটা চেঞ্জ হয়ে যায় আর এত সুন্দর স্মেল আসছিল যে আমি নিজে বসে পড়লাম খাওয়ার জন্য। আর এখানে আম্মু জারের মধ্যে রেখে দিচ্ছিল সবগুলো আচার, দেখি খুব সুন্দর লাগছিল। আর এটা যখন ভালো মতো রোদ দেওয়া হবে, মজে যাবে, তখন খেতে আরও বেশি মজা লাগবে। তো উপর থেকে আম্মু সরিষার তেল দিয়ে দিল। এটাকে প্রতিদিন আমরা রোদে দিব। আর আজকে রান্না করছিলাম আম্মু এখানে মাছ।
মাছ ছিল, মাছগুলো আগে থেকেই ভেজে ভেজে বক্সে করে রেখে দিবে, যেহেতু বাসায় আম্মু থাকবে না, যাতে আমরা বের করে খেতে টেতে পারি বিভিন্ন তরকারির সাথে। আর এখানে খাসির মাথা দিয়ে তরকারি করা হবে। তো এখানে আদা রসুন পেস্ট, পেঁয়াজ বাটা হয়ে গেল, সাথে ছিল কাঁচামরিচ বাটা, সেটাও দিয়ে দিল। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিবে। ভালো মতো মিক্সড করার পর কষায় নেবে। সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো মতন কষায় নিবে। আর সাথে ছিল পটল ভাজা। তো এখানে পটলটাকে আম্মু ভেজে নিচ্ছিল কম আছে যাতে পুড়ে না যায়। পটল ভাজা দিয়ে ভাত খেতে খুবই মজার হয়, বেগুন ভাজা হলেও খুব ভালো হতো। আর এ পর্যায়ে আম্মু এখানে আলু দিয়ে দিচ্ছিল খাসির মাংসতে। খাসির মাংস না, স্পেশালি খাসির মাথাটা আজকে রান্না করা হবে। তো আলুটা দেওয়ার পর ভালো মতন কষিয়ে নেওয়া হবে। যখন তেলটা উপরে চলে আসবে তখন খাসির মাথার হাড়গুলো দিয়ে দেওয়া হবে বা খাসির মাথার অংশগুলো দিয়ে দেওয়া হবে। আশা করি সবার আজকে ব্লগটা খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পেজে লাইক ফলোতে পাশে থাকবেন। আর যারা ইউটিউবে আছেন তারা অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন আজকে ব্লগটা কেমন হয়েছে। কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এ পর্যায়ে আম্মু খাসিগুলো দেওয়ার পর ভালো মতো নাড়াচাড়া দিয়ে ভালো মতন কষিয়ে নিবে। এই পর্যায়ে এখানে আম্মু পটলগুলো একটু উল্টে উল্টে দিচ্ছিল যাতে পুড়ে না যায়, এক পাশ হয়ে আসলে আরেক পাশ যাতে ভালো মতন কুক হয়। আর এ পাশে ভালো মতন কষানো হচ্ছিল, যেহেতু এটা থেকে পানি ছেড়ে আসছে, আর একটু কুক হওয়ার পর এখানে পরিমাণ মতন পানি দিয়ে ভালো খাসির মাথাটাকে ভালো মতন সেদ্ধ করে নেব। আজকে রান্নাটা কেমন হয়েছে যদি এভাবে কেউ ট্রাই করে না খান বা এভাবে আমার মতন ট্রাই করে দেখতে পারেন কেমন হয়। তো এটা হচ্ছে আমার খাসির মাথার ফাইনাল লুক। আজকে ব্লগটা রাখবো এখানেই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।